এই এই ব্রেক মার, এদিকে আয়। এ, কালকে বলে তোর পরীক্ষার রেজাল্ট দিবি বলে?
হ্যাঁ দিবি তো আব্বা।
ও, তোর রেজাল্ট কেমন হবে নি?
একে জিজ্ঞেস করো লাগে আব্বা, তোমার সাল কেমন স্টুডেন্ট তুমি জানো না?
ও জানি তো, গতবার তো সে বিরাট পরীক্ষা দিসলে, তাই তো বি পাস করছ। এবার খালি এ প্লাসে নিচে আসুক, ও পেটাও মাটি কি পড়বি না।
তুমি আমার করো বলেই আমার পরীক্ষা প্রত্যেকবার খারাপ হয়। এর আগের বারও কইছিল যে পরীক্ষায় পাশ করলে পরে ফোন কিনে দেবে। ওই পাঁচটা পরীক্ষায় তার জন্য ভালো দিছিলাম, তারপরের কয়টা আমার খারাপ হয়।
আমি কেন মরি না?
টাকায় থাকে লাভ নাই আব্বা। এবার পরীক্ষা ভালো করে দিছি, এবার মোটরসাইকেল কিনে দেওয়াই লাগবে না।
শোন রে মনি, রেজাল্ট যদি এবার ভালোই হয় তাহলে গাড়ি একটা পাচ্ছিস, আর যদি রেজাল্ট খারাপ হয় মায়ের একটাও মাটিতে পড়বি না নে। ওরে মারা মারবো না, মাটি মাটি তোর মারিয়ে ফেলা দেবো না। আর সেদিন মায়ের হবে সীমা ছাড়া মার, সীমা থাকবে না কোনো মারি।
আব্বা যদি রেজাল্ট একটু খারাপ হয়?
তোর মারিয়েই ফেলা দেবো না, তো টোটালি মারিয়ে ফেলা দেবো না। আমি তো আবার বাড়িতে বাড়াবো না, মানুষ যদি জিগায় তো ছলের রেজাল্ট কি, কারণ সে বিরাট ফাটাফাটি রেজাল্ট। আর যদি কোনোভাবে রেজাল্ট খারাপ হয় তাহলে আমার ম্যানেজার থাকবে নি। তাহলে তোর কাজ কি, শুধু একটা পথই খোলা, হয় ভালো রেজাল্ট কর নাহলে মরে যা।
আজরাইল কি চিনে না?
যাও আব্বা, সমস্যা নাই, তুমি সবার কাছে বুক উঁচু করে কে বেড়াও গা, কোনো সমস্যা নাই। আমার রেজাল্ট ভালো হবে নি, সমস্যা নাই, ভালো রেজাল্ট করবো না।
রেজাল্ট তো তোর ভালো করাই লাগবে নি, কারণ তোর কাছে পথ তো এটাই, হয় রেজাল্ট ভালো কর নাহলে মরিয়ে যা। এই তোর আব্বা বাড়ি আছে রে?
মার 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 মার।
এ পারভেজ বাড়ি আসিস নাকি রে? পারভেজ কই রে? এই পারভেজ, এই, এই কই রে?
কি রে মদন নাই রে? মদন এই এদিকে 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 এদিকে।
কিরে মদন, কি মনে করে?
আসলাম আর কি, কাজ কাম নাই, ভাবলাম তোর এনে ঘুরে যাই। এ তোর সওয়ালে দে পড়ালেখা করে না সারাদিন গেমই খেলে?
না, সব সময় খেলে না, ওই সকালে ঘুমেতে উঠে মিনিকেট চাললে ভাত খেয়া ওই পেট এমন উঁচু করে নিয়ে লাগে, একবারে দুপুর পর্যন্ত খেলে, আদান পর্যন্ত খেলে, খেলে টেলে কোনোরকম গা গোসল দিয়ে আবার লাগে।
ও তাহলে তো আর সারাদিন খেলার সময়টুকু পাচ্ছে না, ওই মাঝে ভাত কাটুক আর গোসল কাটুক ডিস্টার্ব করতেছে। তা তুই কিরম বাপ হয়েছিস? ওর ওই যে খাওয়ার সময় ভাতটুক খাওয়া দিলি, ওই ভাত খাওয়ার সময়টুক তো পাইছি যেত, সেই সময়টুক তো গেম খেলতে পারতো।
জল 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 মনটাই চাই ফোনটা পাঁচটা টাকা দিয়ে দুই ভাগ করে ফেলা দেই, কিন্তু পারিনি, কারণ জন বেচা টাকা দিয়ে ফোনটা কিনা তো আমার রক্তে গাওয়ানের টাকা দিয়ে কিনা।
না, তোর চলে যেমনই হোক স্বভাবটা ভালো আছে। ওই মাঝে মাঝে আর কি পাড়া প্রতিবেশীর হাঁস মুরগি চুরি চুরি টুরি চুরি চামারি করে, তাছাড়া এমনি স্বভাব ভালো আছে।
কইছে তুই আমার এদিকে আর হয়েছিস কেন? কি অত ঠিকই কইছে, তুই তো পাক্কা চোর। মানে কি যে মনটাই চাই তো তোর তোর মাঝে মাঝে যে কি মনে চাই, আমার সরা চুরি করে কেম্মা, আমার সল তোর হইলো কেম্মা।
না, তোর ছেলে এমনিতে ভালোই আছে, ও আর কি দায় থেকে চুরি করছে।
তুই এই কি একটা কথা বলি, ওর কিসির অভাব, ও দাইঠে চুরি করবি?
তুই অভাব আছে না? সেদিন বাজারে যাচ্ছিলাম, দেখি উত্তম কাকা বগলের ভিতর উল্টো গায়ে মাথাটা নিয়ে কেন ঘুরতে হচ্ছে, খালি ঘুরতে হচ্ছে। ওই দৌড় যে ঠেকা ঠুকো দিয়ে শুনি কি হয়েছে, ওই তার কাছে সুবরি বাতিকে ধরা খাইছে। ও পরে আর কি কোনো মতে ঠেকা ঠুকো দিয়ে সে তো সকালে জিগালাম, তোমার চুরি চামারি করতেছিস কে? আর কি কষ্ট কি অভাবের জ্বালায় প্রাইভেটে বেতন বেতন দিতে পারি না, তাই দায় চুরি করছি।
তুই আমার বাড়ির ভাত খেয়ে মিশে কথা কইস। তুই ওর কাছে জিজ্ঞেস কর, তুই ওর কাছে জিজ্ঞেস কর, ওর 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 মাস পূজার আগে বেতন দিয়ে দিই, তোর কাছে জিজ্ঞেস কর, আমার আমার সামনে পারান জিজ্ঞেস কর তুই।
এ যা হয়েছে না হয়েছে আর কিছু করার দরকার নাই, যা ঘুষা টুসা আয় বাজার পার যাই। আর ও তোর না কালকে পরীক্ষার রেজাল্ট দিবি, পাস টাস কি করবি নি?
তা আপনার কি কাকা, আপনি জান দি।
এই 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 তোর মুখে সাউন্ড বাড়াচ্ছে কে? তোর সাউন্ড যদি আমার কানে এসে লাগে তাহলে কিন্তু আমার মাথা টাথা ব্রেন ট্রেন সব ঘুরিয়ে যাচ্ছে। তুই তোর তুই একদম এক ফোঁটা কথা কবনি।
এই থো দিনি আর কিছু
আরে তোর রেজাল্ট দিবি তুই আমার কাছে কস নাই কে?
বাদ দিনি দিনি, ও ছোট মানুষ মনে হয় ফেল টেল করবি না, এই ভয়তে তোর কাছে কিছু কই নাই। তুই আয়।
এই তুই দাঁড়া দিনি, একটা মিনিট দাঁড়া। এই তোর কাছে আমি একটা কথা জিজ্ঞেস করবো, একটা কথা একদম টাস করে উত্তর দিয়ে দিবি। তুই তুই কি পরীক্ষায় পাশ করবি নি?
পাস করবেন পাস করবেন, ওকে একদম খারাপ স্টুডেন্ট নাকি? আর আমার সাল তো গেলে সে বিরাট রেজাল্ট করবেন, জিপিএ ফাইভ মিস গেল প্লাস মিস যাবে না।
শুনছিস তোর মদন কাকার কথা শুনছিস? তোর মদন কাকার সাথে ভাগ্য বলে প্লাস পাবিনি। কথা শুনে মানে তোর মদন কাকার কথা শুনে আমার প্রকৃত মানে ফুলে ইয়া যাচ্ছে। তাহলে তোর মদন কাকার কি আছে বুঝতে পারতিস? তোর কাছে আমি অত কোনো কথা শুনতে যাচ্ছি না, তুই আমার কাছে একটা কথাই বল, তোর রেজাল্টটা মানে কি হবে নি কদিনই?
তোমার আমার কাছে শোনা লাগবে কে? তুমি রেজাল্টের দিনই দেখে নে।
এ পারবে তো সল তো বিশাল তেলামও করে রে।
কথাই তো কই রে মদন, আজ পনেরো বিশটি বছর ওরা আমার সহ্য করতে হচ্ছে। মানে আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি করে জানিস? এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। আর দ্বিতীয় ভুল কি করে জানিস? ওর মতন সালামি জন্ম দিয়ে।
হ্যালো, তোরা বাজার পারে থাক, তোরা যা বাজি খেলবি তাই খেলবি। এ গেল এ বাজার পারে তো চল দিন, কাস্টম খেলা নিয়ে খেলাইছি বাজিতে আয়।
ওইটা কি দা জসিমের সল না?
আরে না, এটা জসিমের সওয়াল না, এটা জসিমের রাজপুত্র, মহারাজ জসিমের রাজপুত্র এটা।
তুই চুপ থাক, ওরা তো আমি চিনি, ও জসিমের সল। ওই তো তার ঘেলুরে সিগারেট খাওয়া শিখাইছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
এই উঠবি না, উঠলি কিন্তু আবার লাথি খাবি নি। আমাদন একটু আগে কি যেন করছিলি, আবার কয় দেনি?
ও ওইটা নিয়ে তুই কিছু মনে করিস নে। ওই পারভেজ আর কি করছিলাম তোর সাল, ওর সাল ঘেলুরে সিগারেট খাওয়া শিখাইছে। সে ওসব কিছু নিয়ে তুই আর কিছু মনে করিস না, এখনকার যুগে বেশিরভাগ পোলাপানি বিড়ি সিগারেট খায় আর কি। তো এই আমার সলটা ভালো আছে, আমার সলটা আজ পর্যন্ত বিড়ি সিগারেট টিগারেট শুয়েও দেখি নাই। এই জসিম, এই পোলার মানুষ তো মাতৃ টাত্তি নাই, তুই যে কাজ যাচ্ছিলি সে কাজে যা। আরে তোকে কালকে রেজাল্ট দিবি না, যা আজকের মতো যা, গেম টেম খেলে যা, তুইও যা, ওই তুইও যা, যা।
শালার সাল, কালকে তোর পরীক্ষার রেজাল্ট দিবি নে, বাড়ি আসিস, বাড়ি আসবি না কাল তোর রেজাল্ট দিয়ে আবার আবার হয়ে যান দিন।
আরে বাবা রে, তোরা আবার আসলি কে? জেন যা যা তো যা তো, তোর বাপরা খেপায় আগে যা, নাহলে আবার মার খাবি নি, যা।
শোনেন কাকা, এত রিস্ক নিয়ে বাড়িতে আছে কিসের জন্য সেটা আপনি শুনবেন না?
কাকা, পরীক্ষার রেজাল্ট কিন্তু কালকে দিবি, আর আজকে কসম খাইছি শুধু আপনার জন্য।
কাকা কোথায় হলো এই যে আমার রেজাল্ট জামাইও, আপনার সলের রেজাল্ট ভালো না হলেই হয়।
মানে যদি প্লাস না পাই কাকা, তাহলে এই মারের খেসারত আপনার দোয়াই লাগবে না।
প্রথম কথা হলো তোরা ইতিমধ্যে আমার সাথে বিয়াদবি করতেছিস, আর দ্বিতীয় কথা হলো আমি যেহেতু কেয়া ফেলছি আমার সওয়াল প্লাস পাবি, তার মানে পাওয়াই লাগবে প্লাস।
তা ঠিক আছে কাকা, আমরা অপেক্ষায় থাকলাম। এই চ।
দেখছিস তোরা তোরা পোলা মানে কথাবার্তা ঢক, কতবার বিয়াদবি হলে আমার সাথে এরকম করতে পারে। হুম, আরে শালার, আরে ওরে কি কব, কথা কি তোরে মতো বাপে তোরে শালারে চাবুক দিয়ে বাইরে সোজা করতে পারতাম তাই পোলাবান গুলো মানুষ তো।
ওরা ভুল কি কইছে, তোর জন্যই তোরা মার খেলি।
কদিনই পারবে ও ফুল বুকা চোদের মতো কথাবার্তা কয় না।
এই মজা নাই, তুই ওর কথা বাদ দে তো। ও যেমন একটা বুধাই, ওর ওর ছল পালোমা বানাচ্ছে, ওর ছলের সাথে বেড়াতে বেড়াতে আমার ছলও নষ্ট হয়ে যাচ্ছে।
কথাবার্তা ঢক করে কোস কিন্তু বড় ভাই, আমি যতটা খারাপ হই না কে, আমি তো তোর ভালো আছি।
যাই হয়েছে না হয়েছে, আর ঝামেলা টামেলা করিস নে পারবেস। তুই তোর বাড়ি থাক, জসিম তুই তোর বাড়ি যা, আমিও বাড়ি যাই।